1 থেকে 1.5 বছর কিন্তু এই দোকানে ভিডিও দিতেছি অ্যাভেলেবেল সবসময় দিতে, কিন্তু ওনাদের কুরিয়াতে ছোটো ছোটো বান্ডেলগুলো দেওয়া কিন্তু অনেক ঝামেলা হয়।
জি ভাই, ঠিক আছে। 80 সুতার বেক্সি বয়েল, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
কেউ 2, 3, 4 হাজার টাকা।
এই যে দেখেন, সম্পূর্ণ ইনটেক, এই যে রুলার, সম্পূর্ণ পাইকারি সেল গস।
আর ভাই যে এই যে
এই যে দেখেন, ঠিক আছে,
তো যা।
ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, তো আমি তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা। দেখেন একটা গজ কাপড়ের শোরুমে, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গজ কাপড় আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ বেক্সি ভয়েল, 2 হাত বহরের সুতি প্রিন্টের এক কালার ভয়েল পপলিন এখানে পাইকারি পেয়ে যাবেন আপনারা। তো এই শোরুমটা কিন্তু সব ইনটেক কোয়ালিটি বিক্রি হয়, সবসময় আমরা ইনটেক কোয়ালিটি বিক্রি করে। দেখেন সব রোল রোল, কোনো মিসপ্রিন্ট বান্ডিল বা কোনো ভাঁজ করা মাল নাই, ওনারা সব মনে করেন যে ইনটেক রোল বিক্রি, রোল থেকে কেটে দেওয়া, যার জন্য আপনার ফ্রেশ কোয়ালিটিগুলো সবসময় পেয়ে যাবেন পাইকারি। দেখেন হাজার হাজার ডিজাইন কালার আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানে তো একদম কাপড়ের কানায় কানায় ভরা, দেখেন কাপড় আর কাপড়, সব
জি ভাই, কানায় কানায় ভরা, একদম ইউজ পরিমাণ মাল আছে, গোডাউনেও পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সব আপনাদের দয়া করে।
সম্পূর্ণ পাইকারি।
জি ভাই, সম্পূর্ণ পাইকারি।
দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
দোকানের ঠিকানা হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম আপনি মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে আইসা হ্যাঁ এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
অথবা হ্যাঁ, এক নামেই চিনে ভাই, মাধবদী বাস স্ট্যান্ড আইসা আপনি বলবেন যে আমি গরুহাট যাবো।
মাধবদী গরুহাটা সিএনজি স্ট্যান্ডে এসে কল দিলেই রিসিভ করে নিয়ে আসবে।
রিক্সা আসলে আপনার 3 মিনিট অথবা 4 মিনিট সময় লাগে, আর হাইটে আসলে 5-6 মিনিট সময় লাগে আর কি।
হ্যাঁ ভাইরা কিন্তু আগেই আনবে, আপনার সমস্যা নেই।
জি ভাই,
আর যারা না আসতে পারবে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আপনার 1020 টাকা আমাকে কনফার্ম করবেন সর্বপ্রথম, হ্যাঁ, আর বাকিটা দেখা গেছে কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স দিতেই হয় এটা
আপনি 2 লাখ টাকার মালও নিতে পারবেন, 50,000 টাকার মালও নিতে পারবেন, 10,000 টাকার মালও নিতে, মানে মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
সর্বনিম্ন।
1020 টাকা দিয়ে আপনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার মালও নিতে পারবেন কন্ডিশনে।
হ্যাঁ মানে সর্বনিম্ন 10,000, কিন্তু সব কোয়ালিটি মিলেই আপনি 10,000 নিতে পারবেন।
জি, সব কোয়ালিটি মিলে দেখা গেছে 2.5 হাত পানার বেক্সি বয়েল, 80 সুতার বেক্সি বয়েল, এটা হলো 75 টাকা গজ।
হ্যাঁ
বয়েল পবলিন এক কালার, এটা হলো মার্শালাস, হ্যাঁ রিডিং এর মাল, এটা হলো যে আপনার সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস গ্যারান্টি, এটা হলো 52 টাকা গজ।
মার্শালাইজ। এই দেখেন, এই যে এটা
বয়েল এবং পবলিন একই রেট, পবলিন হলো 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান, এটা হলো পাইকারি, এটা কোনো কেটে নাই।
52। হুম হুম না কেটে না, এগুলো
আর 2 হাত পানা ছাপা যেটা, এটা হলো 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
এটা। হুম হুম
হ্যাঁ, 80 সুতার বেক্সি বয়েল আছে, এটা হলো 75, 2 হাত পানা ছাপা 52, বয়েল পবলিন এক কালার 52, ঠিক আছে।
52। যাক, দরদাম তো প্রথম বলে দিলেন, বাস ঝামেলা শেষ।
হ্যাঁ ভাই, ঝামেলা শেষ।
এখন শুধু দেখাবেন।
এবং খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না ভাই, সম্পূর্ণ আমার এখানে পাইকারি সেল, ঠিক আছে।
হ্যাঁ পাইকারি বা ফেব্রিক পাইকারি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন।
এখন আপনাদের মাল দেখাবো 80 সুতার বেক্সি বয়েল, ঠিক আছে, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি হতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, প্রত্যেকটা গজে গজে লেখা আছে ভাই।
আর কিন্তু চিকন সুতো একদম রাজন্য ভাই, তো আপনি রাজন্য কিন্তু ভালো একটা ব্র্যান্ড, রাজন্য ডিজিটাল।
এই যে লোগোটা দেখেন, ঠিক আছে, এই যে রাজন্য ডিজিটাল অর্গেন্ডি 100 100 বয়েল, ঠিক আছে, অনেক সুন্দর মাল ভাই।
হ্যাঁ, রাজন্য ডিজিটাল সফট কিন্তু এটা, বড় কিন্তু হার্ডটা সফট, এটা কিন্তু ফ্লেক্সিবল সফট।
এই যে দেখেন, এটা হলো আইডিয়ালের মাল, এই যে পাকিজার আইডিয়াল আর একটা না, ঠিক আছে।
হ্যাঁ, তাই না? কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো, কেউ কিন্তু ঠকবেন না। আমি নিশ্চিন্তে গ্যারান্টি দিতে পারি, আমি নিজে গ্যারান্টি দিতে পারি যে আপনারা কেউ ঠকবেন না, কারণ ভাই কিন্তু রোল থেকে কেটে দেয়।
এই যে ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ রুল থেকে কেটে কেটে নিতে পারবেন।
আর আমি এই
আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
আমি 1 থেকে 1.5 বছর কিন্তু এই দোকানে ভিডিও দিতেছি, অ্যাভেলেবেল সবসময় দিতেছি।
জি ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, জাস্ট একটা বা দুইটা দেখাবো আপনাদের, আর বাকিটা দেখা গেছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা মালগুলো দেখায় থাকি, ঠিক আছে।
তো আপনারা হুম হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যেটা চয়েস হয় ওইটা নিতে পারবে, সমস্যা নেই।
এই দেখেন, হ্যাঁ
মিনিমাম এক একটা থেকে মানে এক একটা কাপড়ের মধ্যে আপনার 60 গজ করে কাপড় থাকে। এখান থেকে যদি বলেন যে আমার সব কোয়ালিটি মিলে 10-20টা মাল দেন, 10 গজ করে কেটে কেটে দেন, আমি দিতে পারবো।
সর্বনিম্ন 10 গজ। হ্যাঁ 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 দিতে পারবে। হ্যাঁ
আর যদি বলেন যে 20 গজ করে দেন, ওইটাও দিতে পারবো, সমস্যা নাই। মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকা, হ্যাঁ
আর যদি বলেন যে না ভাই আমাকে 60 গজ করে রুল টু রুল দেন, ঠিক আছে, তাও দিতে পারবো, সমস্যা নাই।
তাও দিতে পারবে।
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
রং কস সম্পূর্ণ।
আর সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, উপরে 20,000, 50,000, 1 লাখ যা নিতে পারেন, সমস্যা নাই, আমি দিতে পারবো।
হুম
আমাকে 1020 টাকা কনফার্ম করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
কনফার্ম করার জন্য হ্যাঁ মালটা নিয়ে যাবেন। হ্যাঁ
বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকেই মাল নিতে পারবেন, ঘরে বসে থেকে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
আর আমার সাথে ব্যবসা করেন একদম আত্মবিশ্বাস রেখা। আমার এগুলো হলো সম্পূর্ণ ফ্রেশ মাল এবং প্রত্যেকটা রুলের মধ্যে আপনার 60 গজ করে লেখা আছে, ঠিক আছে।
আত্মবিশ্বাস করবেন কখনো।
2 হাত পানাও 60 গজ, 2.5 হাত পানাও 60 গজ।
হ্যাঁ হ্যাঁ
বয়েল পবলিনা কালার, এটা হলো আপনার প্যাকেটিং করা সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, সাফা এবং বয়েল পবলিনা কালার সম্পূর্ণ রং কস গ্যারান্টি, ঠিক আছে।
কেউ ভাইয়ের দোকান থেকে কেউ প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
আপনার
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমার এখানে একবার মাল নেন, ঠিক আছে, আমার রিপিট পার্টি বেশি আপনাদের দোয়ায়। যারা একবার মাল নেয় তারা সারা বছর মাল নিতেছে ইনশাল্লাহ।
রিপিট মানে সারা বছর শুধু ফোন দিয়ে বলে দেয় আর কালারগুলো দেখে নেয় ব্যাস।
জি ভাই, এই যে ডিজিটাল বেক্সি বয়েল 80 80 সুতা, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন অনলি 75, অনলি 75,
এই যে দেখেন কালারের অভাব নাই ভাই, কালারের বাহার।
অনলি 75,
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন প্রত্যেকটা মাল ভাই নতুন ডিজাইন।
অনলি 75।
এই যে দেখেন এটা চারটা কালার, ওই যে ওইখানে দেখেন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে।
এইটা নতুন।
জাস্ট আমি একটা করে দেখাবো আপনাদের, ঠিক আছে।
হুম চারটা কালার, এটা
বাকিটা কুরিয়ার মানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এই যে দেখেন ডিজিটাল, সম্পূর্ণ পাইকারি সেল, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
ডিজিটাল 75 টাকা।
এই যে দেখেন 80 সুতার বেক্সি বয়েল।
কেউ 2, 3, 4 হাজার টাকা মালের জন্য বাইরে কিন্তু ফোন দেবেন না ভাই, কিন্তু কারণ
জি ভাই, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, দয়া করে খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল আমার এখানে। এই যে দেখেন অনলি 75 টাকা গজ।
কারণ বড় বড় পাইকারদের উনি সময় দিয়ে পারে না, এই জন্য দেখা যায় ছোটো ছোটো মাল করতে গেলে ওনাদের অনেক সময় নষ্ট হয়।
জি ভাই, এই যে দেখেন আপনি আইসা নিতে পারবেন ভাই 5,000 টাকার, 2,000 টাকার সমস্যা নাই, আইসা আপনি 2,000 টাকার মাল নেন, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা মাল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওনাদের কুরিয়াতে ছোটো ছোটো বান্ডেলগুলো দেওয়া কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য আপনার 10,000 টাকা মাল নিতে হবে।
ঠিক আছে। এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি সেল, এটা ভাই নতুন ডিজাইন, এটা আজ গাইছে মালটা।
এইটা তো অনেক সুন্দর। হ্যাঁ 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 এটা হ্যাঁ 75 টাকা।
এই যে দেখেন সম্পূর্ণ পাইকারি সেল 75 টাকা। এই যে দেখেন, ঠিক আছে। এই যে ভাইরাল ডিজাইন একটা ভাই, এই যে দেখেন
এই যে ভাইরাল ডিজাইন দেখেন পাতার মধ্যে,
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, ঠিক আছে?
এই দেখেন, এই যে অনলি 75। হুম।
রং কস 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
এই যে আরেকটা দেখেন।
অনলি 75। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
এই যে দেখেন অনলি 75 টাকা।
হুম অনলি 75। কালার ডিজাইন মনে করেন ডিজাইনের কোনো শেষ নেই, অফুরন্ত ডিজাইন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন।
ভাই, কালারের অভাব নাই ইনশাল্লাহ।
হুম
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট। এই দেখেন আরেকটা, এই যে
সম্পূর্ণ পাইকারি সেল।
এই হিজাবের জন্য ছোটো প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু অনেক বেস্ট।
জি ভাই, ছোট পিন বড় পিন সবই আছে ইনশাল্লাহ, সবগুলো ভাইরাল ডিজাইন,
এই দেখেন, এই যে
সম্পূর্ণ পাইকারি সেল।
রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি, এটা গ্যারান্টি থাকলেও তারপরও
রং কস 100% গ্যারান্টি, এটা তো প্রথমেই বললাম ভাই। যেই কোনো সমস্যা রিটার্ন বা যেই কোনো সমস্যা রিটার্ন, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
যদি কোনো মালে যদি কোনো সমস্যা দেখেন ভাই কিন্তু চেঞ্জ করে দেয়।
প্রত্যেকটা মাল এই যে আপনি দেখেন, ঠিক আছে,
মানে আমার রোল থেকে তো ইনটেক কোয়ালিটি দেয়, তারপরে কিন্তু এই কথাটা বলে দেয়। দেখেন যে যদি কোনো সমস্যা, কেননা সমস্যা হয় বা হবে না তো, কারণ ই মাল তো।
যেই কোনো সমস্যা রিটার্ন, যেই কোনো সমস্যা রিটার্ন, ঠিক আছে। এই যেগুলো ভাই ইনটেক রুলের কাপড়, এখান থেকে প্রতারিত হওয়ার কোনো কথাই উঠে না, প্রশ্নই উঠে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরও যদি যদি কোম্পানি ভুল ভ্রান্তিভাবে কোনো কোম্পানি দেখা যায় ভিতরে যদি কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ হ্যাঁ ভাই তো সব ইনটেক মাল, হ্যাঁ সম্পূর্ণ ইনটেক মাল।
যেই কোনো সমস্যা রিটার্ন এসএস করে দিই না ইনশাল্লাহ। আমরা তো এগুলো বাছাই করা মাল, বুঝেন নাই, সব ইনটেক মাল, ঠিক আছে। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
2.5 পানার বেক্সি বয়েল, 45 ইঞ্চি বেক্সি বয়েল, ঠিক আছে, 80 ইঞ্চি সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ।
হ্যাঁ, এগুলো 2.5 গজই তো জামা হয়ে যায়।
জি ভাই, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম হুম
ধন্যবাদ। এই দেখেন অনলি 75।
হুম অনলি 75।
এই দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
80 ইঞ্চি সুতার বেক্সি বয়েল, সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে।
হুম
আর নিত্য নতুন কালেকশন আমরা
সবসময় ভাই কিন্তু প্রতি সপ্তাহে দেখা যায় নতুন নতুন কালেকশন আসে, কারণ একটা কালেকশন তো সব পুরো মাস রাখলে হয় না, এই জন্য তারা প্রতি সপ্তাহে চেঞ্জ করে ডিজাইন।
প্রত্যেক সপ্তাহে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তা আপনাদের সুবিধা হবে, আমারও সুবিধা হবে।
হুম হুম
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, ঠিক আছে।
এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আমি এই জন্য এগুলো ক্যামেরা একটু ধরি এমনভাবে যাতে আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
এই যে দেখেন, এই এই যে সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
হুম
এই যে দেখেন
হুম। আর ভাই
সম্পূর্ণ ইনটেক, এই যে রুলার মাল, রুল থেকে কেটে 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 আপনি নিতে পারবেন, ঠিক আছে।
যেভাবে পরিশ্রম করে গস কাপড়গুলো দেখায়, আসলে কিন্তু অন্য অন্য দোকানদাররা কিন্তু এত যত্ন করে কিন্তু দেখায় না।
এই
আপনি অন্য অন্য ভিডিও দেখবেন যে এত এত কাপড় বা এত সুন্দর করে দেখায়, সবাই কিন্তু দেখায় না।
এই একদম ক্লিয়ার করে দেখাই ভাই।
তো ইনশাল্লাহ এটা হলো ভালো ব্যবসায়ীর লক্ষণ, আপনাদেরকে মূল্যায়ন করে।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার এখানে মনে করেন যে একবার ব্যবসা করলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখেন
তো ইনশাল্লাহ আপনারা সবসময় এই দোকান থেকে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। আপনারা একবার হয়তো নিলে বুঝবেন যে কী কোয়ালিটি, তারপর আর আপনাদের একটা বিশ্বাস হয়ে যাবে।
সম্পূর্ণ রুলার মাল ভাই, এখানে কোনো কাট পিস কাটা সিরা ফাড়া এগুলো পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বয়েল পবলিন এক কালার মার্শালাইজ, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো 52 টাকা গজ, পবলিন 30 আর বয়েল হলো 20।
52টা গজ এখানে। হ্যাঁ, এটা 30 গজ নিতে হবে। পপলিনটা কিন্তু 30 গজ আছে।
জি জি, এটা সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে।
এখানে দেখেন অনেক কালার আছে, লাল বলেন, কালো বলেন, খয়েরি।
এখন দেখাবো নতুন, নিত্য নতুন।
হ্যাঁ
এই যে দেখেন, ঠিক আছে, এখনো পট্টি খুলি নাই ভাই।
এটা নতুন আসছে। হ্যাঁ নতুন আসছে।
এই যে দেখেন, এই যে 60 গজ করে লেখা আছে, এই যে প্রত্যেকটা রুলের মধ্যে ভাই 60 গজ করে লেখা আছে।
কি জয় গোল্ড, জয় গোল্ড, এই দেখেন। হ্যাঁ জয় গোল্ড।
জাস্ট কিছু স্যাম্পল দেখাবো আপনাদের, আর বাকিটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে। এই যে দেখেন অনলি 52 টাকা, সম্পূর্ণ মার্শালাইজ ভাই।
হুম, বাহ, ভারী বডি কিন্তু এটা দেখেন একদম চকচকা।
হ্যাঁ নতুন কালেকশন ভাই, এটার কিন্তু ভাই 4টে কালার, চারটা দেখাবো, আপনি যদি বলেন তাইলে দেখাবো।
হ্যাঁ কাপড়টা কিন্তু দেখান। আচ্ছা দেখান, নতুন যখন আসছে দেখান।
এই যে দেখেন,
ডিজাইনটা সুন্দর অনেক।
এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন ভাই। এই যে দেখেন, এখন ভাই পট্টি খুলি নাই।
একটা হলো ওই যে, হ্যাঁ এই যে লালের সাথে
এই যে দেখেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
এটা হলো গ্রিন কালারের মধ্যে, এটা হলো কফি কালারের মধ্যে,
এই যে দেখেন চারোটা কালারই দেখাবো ভাই। এই যে এই যে এটা কালো কমলা, ঠিক আছে।
কফি আর অরেঞ্জ,
আর এই যে দেখেন অনলি 52 টাকা, এটাই শেখ হাসিনার বিক্রি হচ্ছে আপনার 62 টাকা, ঠিক আছে।
62 টাকা। হ্যাঁ দেখ কাপড়ের বাইন কিন্তু অনেক মোটা বাইন আর সফট।
আমার এখানে 10 টাকা গজে স্যার, ঠিক আছে। এই যে দেখেন কাপড়গুলো দেখেন ভাই, আপনার বডিটা আপ দেন, বডিটা আপ দেন, বডিটা আপ দেন, মালের বডিটা দেখেন, ঠিক আছে।
পাতলা বাইনের কাপড় যেমন, হ্যাঁ ভারী বডি, এটা ভারী বডি। আমি দেখেন, আমি তো আপনাদের সবসময় ভিডিও দিই, আমি মিথ্যা কথা বলবো না।
সম্পূর্ণ নতুন কালেকশন।
বডি কিন্তু ভারী বডি আর সফট, আপনারা ঠকবেন না কিন্তু এগুলো নিলে।
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল।
তো অনলাইন বলতেই কিন্তু অনেকে আছে এই করে, কিন্তু আমি যথেষ্ট যত্ন সহকারে ভিডিও করি।
এই যে ভাই, এটা কিভাবে ভাই প্রতারিত হবে বলেন?
<laughs> দেখেন এই যে কেবল রোল খুলতেছে।
এই যে 60 গজ করে রুলার, ঠিক আছে।
হ্যাঁ দেখেন মাশাল্লাহ।
এই যে দেখেন, আসেন আমার শপে একদিন। এই যে দেখেন,
আর এমন না যে ভিডিওতে একটা দেখাইতেছে পরে সে অন্যভাবে দেবে, তা না কিন্তু, কারণ সেই সব কোয়ালিটি ভাইয়ের দোকানে নাই।
জি ভাই এটা হবে না, প্রত্যেকটা ডিজাইন ভাই 4টে করে গেল। এই যে ভাই পট্টি খুলি নাই,
তাহলে এইটা থেকে পাবেন।
ঠিক আছে।
এটাও চারটে কালার, একটা হলো অ্যাশ কালার, এটা হলো খয়েরির মধ্যে, এটা হলো রানী গোলাপের মধ্যে।
এই যে প্রত্যেকটা মালের ভাই 4টে করে কালার আছে। এই যে আরেকটা রানী, ঠিক আছে। এই যে দেখেন রানী কালার, চারোটাই আছে।
হ্যাঁ এই তিনটা কালার দেখেন, এইটায় চারটা আছে না, এই আরেকটা কালার,
ওই যে দাও, এই যে দেখেন এখনো পট্টি খুলি নাই ভাই।
এটা কালোর মধ্যে,
এই যে এটা 5টা কালার ভাই।
তাই না?
এই যে আরেকটা,
তো এইটা কিন্তু আপনারা নেবেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আর কাপড়ের বাইন অনেক ভালো।
এই যে দেখেন ভাই মালের বডিটা দেখেন,
এই যার একটা, হ্যাঁ ভাই এটা
একদম ফাটাফাটি এক্সিলেন্ট। এই যে ডিজিটালের ভিতরে পড়ছে এটা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন 2 হাত পানোয়া ডিজিটাল করছে, ঠিক আছে।
সর্বনিম্ন এক একটা থান থেকে 10 গজ 10 গজ করে নিতে হবে একটা থান থেকে।
এই যে দেখেন ভাই, সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই।
প্রথমে ভাইকে 1020 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
এই যে দেখেন, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, প্রত্যেক গজে গজে লোগো আছে এবং লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ মাল।
এই দেখেন, এই যে
এই যে দেখেন, অনলি 52।
ওনাদের কাস্টমারের অনেক চাপ থাকে, কাস্টমারের অনেক ভিড় থাকে, তার জন্য।
ইনশাল্লাহ সবসময় আপনাদের দোয়ায়। দেখেন এই আপনি আসলে ভিডিও করতে আইলে বলি যে ভাই একটু পরে আইতে হবে, দেখছেনই তো।
হ্যাঁ, আমি তো যখনই ভিডিও করতে আসি, হ্যাঁ আমি তো আজকে 3 ঘন্টা পড়াইছি, সকালে একবার আসছিলাম, এই যে বিকেলে আর একবার আসলাম।
এই যে দেখেন, সব আপনাদের দোয়া ভাই।
তো মাশাআল্লাহ ওনার কোয়ালিটি এবং আমার চ্যানেলে কিন্তু ভাই এই জন্য সবসময় ভিডিও দেয়, যাতে আপনারা যাতে নিতে পারেন।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে 60 গজ করে রুলার, এখানে কিসের জন্য প্রতারিত হবেন বলেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 60 গজের রোল দেখেন, এই যে।
প্রত্যেকটা রুলারের মধ্যে এই যে 60 গজ। এই যে দেখেন, ঠিক আছে,
তো যারা ফ্রেশ কোয়ালিটি নিয়ে বিক্রি করেন, গজ কাপড় নিয়ে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা গুরুত্বপূর্ণ।
এই যে কোনো খুলি নেই ভাই।
দেখেন
এই যে
এই নতুন পট্টি খুলে বাইরে দেখাইতেছে এই ডিজাইনটা। হ্যাঁ, অনেক সুন্দর কাপড়ের
ঠিক আছে, একদম ফ্রেশ মাল ভাই, ঠিক আছে। যা যেটা পছন্দ লাগে স্ক্রিন শট দিয়ে রাখবেন।
বডি কিন্তু অনেক ভারী বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রং কস 100% গ্যারান্টি। অনলি 52 টাকা গজ, একদম 52 টাকা গজ।
অনলি 52,
আর হাত পানা 75, দুই হাত পানা 52।
52। হ্যাঁ, এই দেখ,
এই যে দেখেন, সম্পূর্ণ মার্শালাইজ।
শুধু আমরা তো আপনার তো হুম হুম
এখানে আছে সিদ্ধেশ্বরী আছে, জয়গুরু আছে, তারপর মিতা আছে, হ্যাঁ এগুলো সম্পূর্ণ ব্রাদার্স আছে, তারপরে পারিজা আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে।
ব্রাদার্স আছে, পাইজা আছে, সব সবই ব্র্যান্ডের।
এই যে অরবিন্দু, এই যে অরবিন্দু, ঠিক আছে।
অরবিন্দ আছে, কয়েকটা ব্র্যান্ডের মানে মিক্স করা কয়েকটা ব্র্যান্ডের।
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ মাল এবং ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
তো সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, ব্র্যান্ডের মাল, কোনো ব্র্যান্ডের চেয়ে কোনোটাই কম না। এগুলো আপনার 52 টাকা গজ পেয়ে যাবেন।
ভালো মানের মাল পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, অনলি 52, সব কোয়ালিটি মিলিয়ে নিতে পারবেন,
আপনারা 10,000 টাকা মাল নিলে 2 হাত বহর, 2.5 হাত বহর, এক কালার ভয়েল পপলিন নিতে পারেন। সব মিলে আপনি সেইভাবে হিসাব করে আপনারা অর্ডার দেবেন, সমস্যা নাই।
সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে। এই যে দেখেন, অনলি 52, রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ সেটিং মাল ভাই, সম্পূর্ণ সেটিং মাল। এই যে দেখেন, অনলি 52 টাকা।
52
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন
52।
ভাই, যদি বলেন সারাদিন দেখাইতে পারবো, সমস্যা নাই, গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে।
তারপরে আপনারা ভিডিও কল, ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে আরও কালারগুলো চয়েস করতে পারবেন, সেই সুযোগ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
একবার ভালো সন্ধান পাইলে সবসময় কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, কারণ আপনারা তো অনেক দূর থেকে অনেক বোনেরা কিন্তু ব্যবসা করেন, অনেক গ্রাম এলাকায় যারা আসতে যেতে 1000 2000 টাকা ভাড়া লাগে অনেক এলাকা থেকে।
এই যে দেখেন মাল,
তো আপনারা একটা বিশ্বস্ত দোকান আপনারা খুঁজে নিন, তো এই বিশ্বস্ত এই দোকানটা আছে, আপনারা এখান থেকে গস কাপড় নিয়ে যারা ব্যবসা করেন তারা সবসময় ব্যবসা করতে পারবেন এখান থেকে নিয়ে।
এই দেখেন,
তাহলে আর গস কাপড় আর এই জন্য আপনাদের চিন্তা করতে হবে না যে কোথায় কোথায় খুঁজবো, কারণ এক দোকানে কিন্তু তিনটা কোয়ালিটি পাওয়া যায়, এক কালার, বেক্সি এবং দুই হাত বহর।
দেখুন।
ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা নতুন ডিজাইন।
নতুন ডিজাইন ভাই, এটার আরো কালার আছে। এই যে এখানে আরেকটা স্টাইল,
মাধবদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, সেই জেলায় কিন্তু আমি চলে আসি। আর যদি আমি, আমার হয়তো বাসা হলো ঢাকা, কিন্তু যদি আপনারা ইসলামপুর থেকে যদি ভিডিও দিতাম তাহলে এই গজ প্রতি গজে মনে করেন 10 টাকা বেশি।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ইসলামপুরের ভিডিও যদি আমি দিতাম তাহলে 10 টাকা বেশি কিনতে হতো গজে, তখন কিন্তু সেই 10 টাকা আপনাদের লস হতো।
সম্পূর্ণ ফ্রেশ মাল,
কিন্তু আমি সেজন্য নরসিংদী চলে আসি যাতে আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো কিনতে পারেন। 52 টাকা,
অনলি 52, 2 হাত পানা 52, 2.5 হাত পানা 75, বয়েল পবলিন এক কালার, এটাও 52,
52। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই।
তো আর ই আছে ভাই, ওই পিছনে তো আপনার লিলেন আছে, কয়েকটা কালার আছে দেখুন।
পিছনে হলো লিলিন কাপড়, একটু এদিকে আসেন। এটা হলো 60 ইঞ্চি পানা।
60 ইঞ্চি পানা
জি ভাই, এটা লারান যায় না ভাই, এটা হলো পাকিজার, ঠিক আছে।
লিলেন, কিন্তু এটা লাগানো যাবে না, এটা কারণ বড়, এটা 60 ইঞ্চি পানা,
প্রত্যেকটা রুলের মধ্যে 100 গজ করে লেখা আছে।
100 গজ লেখা আছে।
জি ভাই, এগুলো সম্পূর্ণ মার্শালাইজ, রং কস গ্যারান্টি, নতুন ডিজাইন এগুলো সম্পূর্ণ।
যাই হোক, এটা কেটে দেবেন। এটা হলো ওই লিলেন, কিন্তু 60 ইঞ্চি বহর, যেটা 110 টাকা গজ পেয়ে যাবেন।
এটা হলো 110 টাকা গজ। জি,
দেখেন কয়েকটা কালার আছে, তো আপনারা এখান থেকে আচ্ছা, তো আপনি নিতে লিলেন কাপড় নিতে চান যারা 3.5 হাত বহর বলে বা 60 ইঞ্চি বহর বলে, সেটা আপনি নিতে পারেন মাত্র 110।
কালার আছে অনেক কালার, গোডাউন এগুলো শত শত কালার আছে। জি, আর এগুলো হলো অরেগেন্ডি 2.5 হাত পানার বেক্সি বয়েল, ঠিক আছে, 80 সুতার বেক্সি বয়েল।
এগুলো অর্গেন্ডি বেক্সি, হ্যাঁ এটা তো হ্যাঁ বেক্সি বয়েল এগুলো।
এগুলো হলো 75 টাকা। প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে। এই যে দেখেন সম্পূর্ণ সেটিং মাল, এই যে সেটিং মাল, এই যে সেটিং মাল, ঠিক আছে, সম্পূর্ণ সেটিং মাল, ঠিক আছে।
সেটিং এগুলো, হ্যাঁ
এই যে হিজাবের জন্য সাদা, এটা সেটিং।
সম্পূর্ণ সেটিং। হ্যাঁ যার যে কালারগুলো লাগে।
আপনার পিছনে আছে হিউজ পরিমাণ মাল আছে ভাই।
এই যে সাদা, এই যে সাদা হিজাবের জন্য কিন্তু ছোটো ফুলের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন কালার আছে।
জি ভাই, জি জি জি, এই যে এগুলো 2.5 হাত পানার বেক্সি বয়েল, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে, ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে ছোটো ফুলের মধ্যে ভাই কিন্তু হালকা কালারটা একটু বেশি রাখছে বেশি, কারণ কি অনেকে হ্যাঁ হালকা হালকা হ্যাঁ ওই ডিজিটাল প্রিন্টের মধ্যে হ্যাঁ হুম
হ্যাঁ, সব কোয়ালিটি আছে, আপনারা লাল আছে, কালো আছে, সাদা আছে, যার যেটা পছন্দ লাগে খালি ভিডিও কলের মাধ্যমে খালি দেখে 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 মালগুলো বলবেন যে ভাই আমাকে এটা দেন, এটা দেন, ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, মানে এই মিলে।
হুম। আর দেখেন এই যে এগুলো হলো ভয়েলের মধ্যে 20 গজ, 20 গজে দেখেন ভয়েলের মধ্যে কত কালার, আপনি যে কালারগুলো চান তাই।
জি ভাই, বয়েল হলো 20 গজ আর পবলিন হলো 30 গজ, সম্পূর্ণ মার্শালাইজ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ এগুলো কিন্তু হ্যাঁ মার্শাল গ্যারান্টি।
80 সুতার বেক্সি বল, এইটা সম্পূর্ণ মার্শালাইজ, এইটা হলো 75 টাকা গজ।
হুম
যা যেটা পছন্দ লাগে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে।
হুম হুম
একদম নির্ভয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
ঘরে বসে থেকে ব্যবসা করেন, সমস্যা নাই।
তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন এখন, তবে তারা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও প্রতিদিন দেখবেন সকাল এবং বিকেলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।